সেদিন তেঁতুল দেখিয়েছিলাম আপনাদের যে আমার ছোট্ট গাছে সুন্দর তেঁতুল ধরেছে, কিন্তু আজকে কিন্তু তেঁতুল দেখাবো না। সেদিন বলেছিলাম যে গাছ থেকে তেঁতুল খাবো, আজকে নিয়ত করেছি গাছ থেকে একটা তেঁতুল খাই। তেঁতুল মানেই তো টক, কিন্তু টক হলেও অসাধারণ টক এটা, খুব ভালো লাগলো তেঁতুলটা খেয়ে। আজকে কয়েকটা তেঁতুল উঠাবো। গাছ থেকে তেঁতুল খাওয়ার যে কি মজা, এটা বলে বোঝানো যাবে না। অনেকগুলো তেঁতুল ধরেছে। এক তেঁতুল এটা পুরাটা খেলাম না, অল্প একটু খেয়েছি, বাকিটা উঠাবো। আরো 2-3টা তেঁতুল উঠাবো। আমার ভাগনা ভাগ্নিরা এসেছে, ওদের জন্য কিছু তেঁতুল উঠানো দরকার, তো কয়েকটা তেঁতুল উঠাবো। বেশ তেঁতুল কিন্তু যে সেদিন যে দেখিয়েছিলাম তার চেয়ে অনেক বড় হয়েছে এবং অনেক বড়, বেশ পাকার সময় হয়নি, কাঁচাই আছে কিন্তু অনেক বড় হয়েছে। তা সবার জন্য একটা তেঁতুল উঠাবো, যেহেতু তেঁতুল কাঁচা এখন বেশি উঠানোর দরকার নেই, একটাই দেখি সবাই খেতে পারে কিনা।